হ্যালো স্টুডেন্টস, তো আজকে আমি তোমাদের মিশ্র গ্রন্থি বা Mixed Gland সম্পর্কে হচ্ছে বলবো। তো মিশ্র গ্রন্থির হচ্ছে একটা উদাহরণ হচ্ছে কি অগ্নাশয়। তো অগ্নাশয়কে আমরা কি বলবো? মিশ্র গ্রন্থি বা pancreas. ওকে, তো একে আমরা কি বলি? মিশ্র গ্রন্থি। তো মিশ্র গ্রন্থি কেন বলবো? কারণ হচ্ছে এই অগ্নাশয় যে দেখতে পাচ্ছি আমরা, এই যে অগ্নাশয়, ওকে, এই অগ্নাশয় থেকে কি হয় না বহিঃক্ষরা হিসাবে বা বহিঃক্ষরা গ্রন্থির মধ্যে কী হয়, কিছু পাচক রস, এই অগ্নাশয় থেকে কিছু পাচক রস ক্ষরিত হবে। ওকে, যা হচ্ছে বহিঃক্ষরার মতো কাজ করছে। আবার এই অগ্নাশয়ের অংশ রয়েছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, যেখানে রয়েছে আলফা কোষ, বিটা কোষ ও ডেল্টা কোষ রয়েছে, সেখান থেকে কি হবে, কিছু হরমোন ক্ষরিত হয়। ওকে, তো সেগুলো তাহলে অন্তঃক্ষরার মধ্যে পড়ছে। তো কীভাবে বহিঃক্ষরা হিসাবে, কীভাবে অন্তঃক্ষরা হিসাবে অগ্নাশয় কাজ করে, সেটাই হচ্ছে আজকের বিষয়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে চিত্রে লেখা রয়েছে যে প্যানক্রিয়েটিক ডাক্ট রয়েছে, এই যে দেখতে পাচ্ছি প্যানক্রিয়েটিক ডাক্ট, ওকে, দেখতে পাচ্ছি আমরা। আর এটা হচ্ছে কি অগ্নাশয়। ওকে, তো কি করে তাহলে না বহিঃক্ষরা হিসাবে কিছু পাচক রস ক্ষরণ করবে আর অন্তঃক্ষরা হিসাবে কিছু হরমোন ক্ষরণ করবে। তাহলে এই অগ্নাশয়ের অবস্থানটা কোথায়? অগ্নাশয়ের অবস্থানটা আমরা দেখতে পাচ্ছি যে ডিওডেনাম যে রয়েছে, যে ডিওডেনাম, ওকে, তো ডিওডেনাম যে রয়েছে সেই ডিওডেনাম দুই বাহুর ঠিক মাঝখানে রয়েছে। ডিওডেনামের দুটো যে বাহু রয়েছে সেই ডিওডেনামের দুটো বাহুর ঠিক মাঝখানে কি রয়েছে? অগ্নাশয় রয়েছে। ওকে, তো দেখে নেই আমরা কিভাবে কাজ করে বহিঃক্ষরা ও অন্তঃক্ষরা হিসাবে। তো বহিঃক্ষরা হিসাবে হচ্ছে প্যানক্রিয়াটিক অ্যাসিনি রয়েছে, কি বললাম? প্যানক্রিয়াটিক অ্যাসিনি। সেই প্যানক্রিয়াটিক অ্যাসিনি থেকে হচ্ছে পাচক রস ক্ষরণ করবে। তাহলে এটা হচ্ছে বহিঃক্ষরা হিসাবে কাজ করছে। আবার অন্তঃক্ষরা হিসাবে কখন কাজ করবে না, এই অগ্নাশয়ের মধ্যে কিছু কিছু আমরা দেখতে পাবো কোষ রয়েছে, যেমন আলফা কোষ রয়েছে, বিটা কোষ রয়েছে, আবার ডেল্টা কোষও রয়েছে। ওকে, তো এই আলফা কোষ থেকে মেনলি আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের যে ল্যাঙ্গারহ্যান্সের যে আলফা কোষ রয়েছে, সেই আলফা কোষ থেকে কী খরিত হয় তাহলে না, আলফা কোষ থেকে, এই আলফা কোষ থেকে হচ্ছে কী খরিত হয়? গ্লুকাগন। তাহলে গ্লুকাগন হচ্ছে আলফা কোষ থেকে খরিত হবে। ওকে, আর বিটা কোষ থেকে কী খরিত হবে না, বিটা কোষ থেকে হচ্ছে তাহলে আলফা কোষ থেকে ক্ষরিত হচ্ছে গ্লুকাগন, আর হচ্ছে বিটা কোষ থেকে ক্ষরিত হবে ইনসুলিন। কি ক্ষরিত হবে? ইনসুলিন ক্ষরিত হবে। ওকে, তাহলে এটা অন্তঃক্ষরা হিসাবে কাজ করছে এক্ষেত্রে। এছাড়া রয়েছে কি ডেল্টা কোষ, দেখতে পাচ্ছি আমরা ডেল্টা কোষ রয়েছে। এই ডেল্টা কোষ থেকে কি ক্ষরিত হবে না গ্যাস্ট্রিন ক্ষরণ করবে। কোন হরমোন? গ্যাস্ট্রিন। গ্যাস্ট্রিন হরমোন হচ্ছে ক্ষরণ করবে। ওকে, তাহলে গ্যাস্ট্রিন হরমোন ক্ষরণ করবে ডেল্টা কোষ থেকে। এছাড়াও সোমাটোস্ট্যাটিন, কি বললাম? সোমাটোস্ট্যাটিন, সোমাটোস্ট্যাটিন ক্ষরণ করবে হচ্ছে ডেল্টা কোষ থেকে। তাহলে এটা কি পুরো আলফা বিটা ডেল্টা কোষ থেকে যা ক্ষরিত হচ্ছে এগুলো হচ্ছে হরমোন, যা হচ্ছে অন্তঃক্ষরা হিসেবে কাজ করছে। আর বহিঃক্ষরা ক্ষেত্রে কি প্যানক্রিয়াটিক অ্যাসিনি থেকে হচ্ছে পাচক রস বা pancreas জুস রিলিজ হচ্ছে, তো সেটা হচ্ছে বহিঃক্ষরা হিসাবে কাজ করছে। তো এই বহিঃক্ষরা হিসাবে যখন এই পাচক রস ক্ষরিত হচ্ছে প্যানক্রিয়াটিক অ্যাসিনি থেকে, তো কী করে পৌঁছে যাচ্ছে? কারণ হচ্ছে আমরা জানি বহিঃক্ষরার ক্ষেত্রে হচ্ছে কোনো রক্তজালক বা রক্তবাহ ছাড়াই হচ্ছে ক্ষরিত রস বা পদার্থ হচ্ছে কী হবে ডাক্টের মাধ্যমে উপযুক্ত স্থানে যেখানে কাজ করবে, মানে কাছাকাছি কাজ করে সেখানে হচ্ছে পৌঁছে যাবে। আর অন্তঃক্ষরার ক্ষেত্রে কী হবে না, অন্তঃক্ষরার ক্ষেত্রে অ্যাকচুয়ালি যেগুলো রিলিজ হচ্ছে বা যেগুলো নিঃসৃত সিক্রেশন ঘটছে, আলফা কোষ থেকে গ্লুকাগন, বিটা কোষ থেকে ইনসুলিন, ডেল্টা কোষ থেকে সোমাটোস্ট্যাটিন ও গ্যাস্ট্রিন, এখান থেকে যে হরমোনগুলো ক্ষরিত হচ্ছে সেগুলো রক্ত চালক বা হচ্ছে কোনো রক্তবাহের মাধ্যমে বাহিত হবে। তাহলে এটা হচ্ছে রক্তবাহের প্রয়োজন হচ্ছে তাই অন্তঃক্ষরা, এর হচ্ছে রক্তবাহের প্রয়োজন হচ্ছে না বহিঃক্ষরার ক্ষেত্রে, অনলি ডাক্টের মাধ্যমে হচ্ছে যাচ্ছে, তাই এটা হচ্ছে বহিঃক্ষরা। আরও তোমাদের সুবিধা হবে বুঝতে, এখানে দেখতে পাচ্ছি আমরা খুব ভালোভাবে যদি লক্ষ্য করি, এই যে দেখতে পাচ্ছি এটা ধরো রক্তবাহ। ওকে, তো কি বলছিলাম যে হরমোন যেগুলো উৎপন্ন হবে, ধরো ইনসুলিন, গ্লুকাগন বা হচ্ছে গ্যাস্ট্রিন, সেগুলো উৎপন্ন হয় কোথায়? কোনো ডাক্টের মাধ্যমে যাবে না, কিন্তু উৎপন্ন হয়ে ব্লাড ভেসেল বা হচ্ছে রক্তবাহের মধ্য দিয়ে হচ্ছে যাবে। ওকে, তাহলে অন্তঃক্ষরার মেন যে সংজ্ঞা আমরা পড়েছি, তাহলে উৎপাদিত ক্ষরণ কী হবে? রক্তবাহের মধ্যে হচ্ছে যাবে। ওকে, তাহলে এখান থেকে উৎপন্ন হয়ে রক্তবাহের মাধ্যমে যাবে। অপরদিকে বহিঃক্ষরার ক্ষেত্রে আমরা জানি, তাহলে বহিঃক্ষরার ক্ষেত্রে কী হবে? অ্যাসিনার যে সেল রয়েছে, ওকে, তো সেখান থেকে প্যানক্রিয়াটিক জুস বা ধরো যে পাচক রস ক্ষরিত হচ্ছে, তো সেগুলো কী হবে? ডাক্ট, ডাক্টের মাধ্যমে বা নালীর মাধ্যমে হচ্ছে গিয়ে কোথায় পৌঁছাবে না ডিওডোনামের মধ্যে হচ্ছে সে পাচক রস পৌঁছবে, দিয়ে কী হবে? খাবারকে কী হবে? কোনো খাবারকে পাচিত করতে সাহায্য করে। ওকে, খাবার কী বললাম? পাচিত করতে সাহায্য করে। তাহলে এদিকে আমরা দেখতে পাচ্ছি, তাহলে এই পথ এখানে উৎপন্ন হবে, এগুলোতে উৎপন্ন হবে, উৎপন্ন হয় কি উৎপন্ন? পাচক রস। দিয়ে কী হবে? নালী রয়েছে, সেই নালী বরাবর বা ডাক্ট বরাবর গিয়ে এই যে ডিওডেনামের রয়েছে, ডিওডেনামের মধ্যে হচ্ছে গিয়ে পড়বে এবং খাদ্যকে পাচিত করতে সাহায্য করে। আর হচ্ছে অপরদিকে আমরা বললাম যে আলফা কোষ, বিটা কোষ, ডেল্টা কোষ থেকে ইনসুলিন, গ্লুকাগন, গ্যাস্ট্রিন এগুলো যে ক্ষরণ হবে, এগুলো রক্তবাহের দ্বারা হচ্ছে বাহিত হবে। ওকে, তাহলে অ্যাকচুয়ালি কোন কোন হরমোন তাহলে এখানে উৎপন্ন হবে? কোন কোন হরমোন? তাহলে কোন কোন হরমোন? ইনসুলিন, গ্লুকাগন, তাহলে এই অগ্নাশয় দ্বারা হচ্ছে ইনসুলিন, গ্লুকাগন, সোমাটোস্ট্যাটিন ও গ্যাস্ট্রিন, ঠিক আছে, এগুলো হচ্ছে উৎপন্ন হয়। তো এটা ছিল আজকের আলোচ্যের বিষয়।